কিছুদিন আগে daraz থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করছিলাম আমি, আর সেটারই পার্সেল আজকে আমি রিসিভ করলাম।
তো কি কি অর্ডার করলাম আর সঠিকভাবে সব কিছু পেলাম কিনা এটাই হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। আর daraz-এর কথা উঠলেই সবার মাথায় আসে daraz হচ্ছে প্রতারণা করে, তারা একটা জিনিস দেওয়ার কথা বলে অন্য একটা জিনিস দিয়া দেয়। আসলে এই জিনিসটা daraz করে না, এই জিনিসটা করে হচ্ছে সেলাররা, তারা একটা জিনিসের কথা বলে আরেকটা জিনিস ধরায়া দেয়। তো দেখি আমি আসলে যে জিনিসটা অর্ডার করছিলাম ওইটা আদৌ এটার মধ্যে আছে কি না। তো চলুন এটা এখন খুলে দেখব। তো এটা নিয়ে এখন আমি চলে আসলাম আমার অফিসে। এখন হচ্ছে এই যে এটা খুলতেছি, প্যাকেজিংটা মোটামুটি ভালোই করছে। তো এটা খুলতেছিলাম আর ভাবতেছিলাম যে আদৌ যেটা অর্ডার করছি ওইটা আছে কি না। যদিও এখন পর্যন্ত আমার সাথে তেমন কোনো কিছু হয় নাই যে আমি যেটা অর্ডার দিছি ওইটা পাই নাই বা ওইটার বদলে আমি অন্য কিছু পাইছি, এমন আসলে কখনো হয় নাই। তারপরও একটা মনের মধ্যে একটা ভয় থেকেই যায়, কারণ অনেকের কাছে অনেক কিছু শুনি, অনেক নেগেটিভ রিভিউ দেখি আশেপাশে যে daraz এইটা করছে, daraz ওইটা করছে। তো আপনাদের যদি এমন কোনো বাজে অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো খোলা প্রায় ডান। আর এটার মধ্যে কি আছে সেটা হচ্ছে আপনারা খোলার পরেই দেখতে পাবেন, আমি আসলে আগে বলতে চাচ্ছি না, আপনারা নিজেরাই দেখুন। আর বক্সের এই সাইডটাতে একটা ছোট্ট মেসেজ দেওয়া আছে, সেটা হচ্ছে আপনার যদি ওনাদের প্রোডাক্ট পছন্দ হয় তাইলে আপনি চাইলে একটা 5 স্টার রিভিউ দিতে পারেন। তো এইখানে বেসিক্যালি 9টা wallboard আছে। এই wallboardগুলো হচ্ছে আপনি আপনার দেয়ালে লাগাতে পারবেন। আমি এখানে 9টা wallboard অর্ডার করছিলাম। 9টা আমার দাম নিছিল হচ্ছে সব ডেলিভারি চার্জ, আমি যেহেতু পিক আপ পয়েন্ট থেকে পিক করছি সেহেতু আমার ডেলিভারি চার্জ ফুল দেওয়া লাগে নাই, তারপরও 45 টাকার মতো ডেলিভারি চার্জ পড়ছে। তো ডেলিভারি চার্জ মিলিয়ে আর প্রোডাক্টের দাম মিলিয়ে 325 টাকা সামথিং পড়ছিল হয়তো। তো এই হচ্ছে টোটাল wallboardগুলো। এখানে আমি যে কয়টাই অর্ডার করছিলাম, যে ডিজাইনের অর্ডার করছিলাম সবগুলোই ঠিকঠাক আছে। আর এগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এগুলোই হচ্ছে আপনারা দেয়ালে লাগাতে পারবেন। আর এটা লাগানোর জন্য হচ্ছে এই যে বোথ সাইড টেপ আছে, এটা হচ্ছে সেলারি ওদের বক্সে দিয়ে দিছে আমারে। আর একটায় হচ্ছে ওনারা এই যে লাগাইয়া দেখাই দিছে যে কিভাবে লাগাতে হবে। এখানে হচ্ছে একটা বোর্ডের দুই প্রান্তে দুইটা বোথ সাইড যে টেপ আছে ওইটা লাগিয়ে দিবেন, আর দেন হচ্ছে একটা সাইড উঠিয়ে ফেলবেন, তারপরে দেয়ালের সাথে মেরে দিবেন। আর এটা কিন্তু খুব একটা বড় না, এই যে আমি হাত দিয়ে দেখাইতেছি, হয়তো বুঝতে পারতেছেন যে এটার সাইজটা ঠিক কতটুক।
তো এই ছিল আজকের ভিডিও। এখানে সবগুলো প্রোডাক্টই আমার খুব পছন্দ হয়েছে, আর সঠিক প্রোডাক্টগুলো দেওয়ার জন্য অবশ্যই সেলারকে ধন্যবাদ দিতেই হয়। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।